বন্ধুরা, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টে যে ফর্ম বেরিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েটদের জন্য, কিভাবে আবেদন করবে, ফটো সিগনেচার কিভাবে আপলোড করবেন, পেমেন্টই বা কিভাবে করবেন, সব দেখাবো আজকের এই ভিডিও। যে কোনো একটি ব্রাউজারে চলে যান, গিয়ে আমি ডেসক্রিপশনে যে লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্কে ক্লিক করুন। করার পর এমন একটি ইন্টারফেস আসবে। অ্যাপ্লাই online এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন সাইন ইন করতে হবে। অ্যাকচুয়ালি সাইন ইন করার আগে আপনাকে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপের উপর ক্লিক করুন, new user sign up. Click করার পর এমন একটা ইন্টারফেস আসবে, এটাকে সিম্পলি কাট করে দেবেন, কারণ এটা নোটিফিকেশন যা আপনি প্রথমেই দেখে নিতে পারেন। তো সাইন আপে গিয়ে আপনার নাম, mobile number, date of birth R email ID, এই তিনটে জিনিস আপনাকে টাইপ করতে হবে। তো নাম টাইপ করবেন, সম্পূর্ণ নাম, যেটা মাধ্যমিকের সার্টিফিকেট বা 8 পাস যা দিয়েই করবেন আপনি, সেই সার্টিফিকেটের সঙ্গে যেন মিল থাকে। আর একটা valid email ID, valid mobile number দিতে হবে, যেখানে ওটিপি এবং সাথে আপনার অ্যাপ্লিকেশন আইডি আর পাসওয়ার্ড, এই দুটো জিনিসই যাবে। করার পর সিম্পলি সাইন আপের উপর ক্লিক করুন। ক্লিক করার পর দেখবেন ওকে এইভাবে একটা মেসেজ আসবে, ফ্ল্যাশ মেসেজ, সেটাকে ওকে করবেন। আর আপনার ফোনে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে টাইপ করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরেই দেখবেন আপনার ফোনে একটা মেসেজ চলে গেছে, সেই মেসেজে অ্যাপ্লিকেশন আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, যেটা আপনাকে এই সাইন ইনের এখানে টাইপ করতে হবে। অ্যাপ্লিকেশন আইডি আর পাসওয়ার্ড দুটোই দেখে দেখে টাইপ করবেন ফোনের মেসেজ থেকে। তারপর এটাকে সাইন মি ইন করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে, আপনার প্রোফাইল ডিটেলসটা চলে আসবে, যেখানে আপনার প্রোফাইল ডিটেলসটা ভরতে হবে। যেমন দেখুন গার্জেন নেম রয়েছে, গার্জেন নেমটা টাইপ করার পর রিলেশন দেবেন, তার সঙ্গে কি রিলেশন, জেন্ডার, কাস্ট, তারপর যে কোনো একটা আইডি প্রুফ আপনাকে দিতে হবে, যার নাম্বার এখানে টাইপ করতে হবে। টাইপ করার পর দেখুন কাস্ট সার্টিফিকেটের প্রুফ চেয়েছে, যেটা 200 কেবির মধ্যে হতে হবে, যার সাইজ। তো চুজ ফাইলের উপর ক্লিক করে আপনার কাস্ট সার্টিফিকেটটা এখানে আপলোড করবেন। আপলোড করার পর এই যে ডিক্লারেশনটা রয়েছে, এটার উপর ক্লিক করার সাথে সাথেই দেখবেন ডান দিকে কোনায় সাবমিট বলে একটা অপশন চলে আসবে, সেই সাবমিটের উপরে ক্লিক করবেন। সিম্পলি এটাকে ইয়েস করবেন, তারপর ওকে করবেন। ওকে করার পর দেখবেন সেকেন্ডে আসবে অ্যাড্রেস কমিউনিকেশন, যার প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস এইভাবে করে টাইপ করবেন। আপনি দেখুন আমি যেভাবে টাইপ করছি ঠিক সেইভাবেই টাইপ করবেন। তারপর নিচে আসুন, ডিক্লারেশনের উপর ক্লিক করার পর সাবমিট করবেন। সিম্পলি সব কিছুই এইভাবে ওকে করবেন, ফ্ল্যাশ মেসেজগুলো। তারপর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন এসছে, সেখানে আপনি 8 পাস দিতে পারেন, মাধ্যমিক পাস দিতে পারেন। আপনি যে কোয়ালিফিকেশন দিয়ে যে ফর্ম ফিল আপ করবেন সেটা নোটিফিকেশন একবার দেখে নেবেন। আমি মাধ্যমিক দিয়ে করব, গ্রুপ ডি বা কিছু একটা পোস্টে, তাই আমি এখানে ইয়ার অফ পাসিং লিখলাম এবং আমার বোর্ড কোনটা, আমি কোন বোর্ড থেকে পাস করেছি সেটা এখানে লেখা হলো WBBSE। কত মার্কস পেয়েছিলেন, সেই মার্কসটা টোটাল কত মার্কস পেয়েছিলেন আপনি সেটা লিখবেন, এবং পরে টোটাল কত মার্কস, কত মার্কসের মধ্যে এক্সাম হয়েছিল, আর রোল নাম্বারটা আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেটে পেয়ে যাবেন। তো সেইটা দেখে এখানে টাইপ করবেন। টাইপ করার পর আপনার দেখবেন ডান দিকে যে পার্সেন্টেজ অফ মার্কস আছে সেটা অটোমেটিক্যালি চলে আসবে।
তো এটাকে সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে লিখবেন। লেখার পর নিচে চলে আসবেন, নিচে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখুন আমি যে টিক করে দিয়েছি ওটা ক্লিক করার পর সাবমিট করবেন। সিম্পলি সব ফ্ল্যাশ মেসেজ আপনি ওকে করবেন। ওকে করার পর নেক্সট পেজ আসবে। এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে, যেটা ম্যান্ডেটরি। এখানে আপনাকে আপলোড করতে বলেছে applicant image, signature, age proof, marksheet of essential qualification. যে কোয়ালিফিকেশন দিয়ে আপনি ফর্ম ফিল আপ করছেন তারই মার্কশিট এখানে আপলোড করতে হবে। আর অ্যাপ্লিক্যান্ট ইমেজের কথা বলেছে, যেখানে 100 কেবি চেয়েছে, যেটা জেপিজি বা জেপিইজির মধ্যে হবে। সিগনেচারটাও ঠিক 100 কেবির মধ্যে নিয়ে আমি এটা আপলোড করছি। সব কটাই আমি চুজ ফাইলের উপর ক্লিক করার পর সেটাকে সিলেক্ট করে নিয়ে আপলোড করছি। এবার দেখুন এজ প্রুফে আপনি মাধ্যমিকের মার্কশিট অথবা মাধ্যমিকের সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট ইউজ করতে পারেন। আর মার্কশিটটা আপনাকে দিতেই হচ্ছে। সো এখানে মার্কশিটটাও সিলেক্ট করে নেবেন, 200 কেবির মধ্যে করে নেবেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। তারপর সাবমিট করার পর দেখুন এরকম ফ্ল্যাশ মেসেজ আপনার কাছে আসবে। আসার পর আপনাকে কি করতে হবে, অ্যাপ্লাই ফর the post. আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, এখানে সব কটা পোস্ট আপনাকে দিয়ে দেবে যে পোস্টে ভ্যাকান্সি বেরিয়েছে। তো আমি কি গ্রুপ ডি, পিওন এইসবের জন্য আমি করছি। দেখুন আমি ওখানে গ্রুপ ডি সিলেক্ট করার পর এখানে ক্যাটাগরির যে অপশানটা রয়েছে, যেখানে আনরিজার্ভড লেখা রয়েছে, সো আমি ওটাকে কি করব, এসসি করে নেব। কারণ ওবিসি আমি যেহেতু এসসি তাই আমি ওখানে এসসি করব। এসসি করার পর দেখুন এসসি এসটিতে ফিসটাও একটু কম আছে, অ্যাপ্লিকেশন ফিস যেটা, ওটাকে আমি কি করব, ডিক্লারেশনে টিক করার পর অ্যাড করে ওকে করব। ওকে করার পর দেখুন আপনার যে কোয়ালিফিকেশন যেটা ছিল, যেটার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটা আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। এবার আপনি দ্বিতীয়টাও অ্যাপ্লাই করতে পারেন। সেখানে আপনি সিলেক্ট করার পর অন্য কোনো একটা পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করতে চান, তো এখানেই একটা ফর্মের মধ্যে আপনি সিলেক্ট করে অ্যাড করতে পারেন। তারপর দেখুন মেক পেমেন্টের উপর ক্লিক করবেন, কন্টিনিউ টু পে করবেন। আর সবসময় বলেছি যে কিউআর কোড সবচেয়ে ভালো। সো দেখুন pay through UPI QR code, ওইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আবার ওই যে অপশনটা 156 টাকা কাটবে, কারণ প্রসেসিং চার্জ সবকিছু দিয়ে এরকম একটা কিউআর কোড শো করবে। এবার আমার ফোনের দিকে চলুন, আমি ফোনপে ওপেন করব। ফোনপে ওপেন করে ফোনপে থেকে আমি এটাকে আমার ফোন থেকে আমি এই কিউআর কোডটাকে স্ক্যান করে নেব। তো দেখুন আমি আমার কিউআর কোডটা ওপেন করব। ওপেন করার পর দেখুন স্ক্যান করছি, স্ক্যান করে নিলাম। দেখুন 156 টাকা পে করতে বলছে। তো পে যখনই করব, যখনই সাকসেসফুল আমার ফোনে দেখাবে যে পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিটেড, যখনই হবে দেখুন বাঁদিকে আমার স্ক্রিনের উপরে এবার লক্ষ্য করবেন, দেখুন এখানে প্রসেসিং নিয়ে নিয়েছে, তুরন্ত আপনার ফর্ম ফিল আপের পেমেন্ট হয়ে গেল। তো thank you, your order status is success. তার মানে আমি যেটা পেমেন্ট করতে চেয়েছি সেটা আমার হয়ে গেছে। তারপর আমাকে আবার সাইন ইন করতে হবে অ্যাপ্লিকেশন প্রিন্টিংটা নেওয়ার জন্য। সাইন ইন ওই যে আপনার মেসেজ যেটা দিয়েছিল দিয়ে আপনি সাইন করবেন। সাইন ইন করার পর দেখবেন নিচে আসবেন, নিচে স্ক্রল ডাউন করে নিচে আসুন। নিচে আসার পর দেখুন অ্যাপ্লিক্যান্ট ফর্ম, ওই যে প্রিন্ট বলে যেটা লেখা রয়েছে ওই প্রিন্টের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার অ্যাপ্লিকেশন ফর্ম শো করে দিয়েছে। শো করার পর এটাকে আপনি সেভ করে নিতে পারেন অথবা প্রিন্টও করে নিতে পারেন। এবার বলছেন যে আপনি যে পেমেন্ট করলেন সেই পেমেন্টের রিসিপ্টটা কোথা থেকে পাবেন। তো সেটার জন্য আপনি কি করবেন, ডান দিকে কোনায় দেখুন আমি সার্কেল করে দিয়েছি, ওটার উপর ক্লিক করার পর ভিউ প্রোফাইলের উপর ক্লিক করবেন। স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আপনার পুরো ফর্মটা দেখাবে এবং ডান দিকে দেখুন অ্যাপ্লিকেশন ফর্মের ডান দিকে রিসিপ্ট বলেও থাকবে। সেই রিসিপ্টে পেমেন্ট রিসিপ্ট, যেটা পেমেন্ট রিসিপ্টের উপর ক্লিক করার পর এটাও নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি খুব হেল্পফুল রয়েছে, এরকম আরও ভিডিওর জন্য সঙ্গে থাকুন NJ INFOTECH বাংলার সাথে। আজ চলছি, tata, bye bye, see you in next video.